যখন বৃষ্টি এসে যায়, বৃষ্টি ঘেরাও করে নিয়েছে। নেওয়ার পরে এবার তিনজন যুবক দৌড়ে দৌড়ে একটা গুহার ভিতরে, পাহাড়ের গুহার ভিতরে ঢুকে পড়েছে বৃষ্টির থেকে বাঁচার জন্য। কিসের থেকে? বৃষ্টির থেকে বাঁচার জন্য। আল্লাহর ওলিদের কাছে কেন যেতে হয়? বুজুর্গ ব্যক্তিদেরকে কেন মহাব্বত করতে হয়? আর নিজের কোনো আত্মীয় স্বজনদেরকে কোনো ভালো কাজ করলে কি ফায়দা আছে? তিন যুবক থেকে ঘটনাটা শুনবো, তারপরে ইনশাল্লাহ বিদায় নেব। হয়তো বা দুই চারটে মুর্শিদি বলবো কি মধ্যে সময় পেলে। তো বাবারা, তিনজন যুবক তিনারা কি করেছেন? গুহার ভিতরে দৌড়ে দৌড়ে গুহার ভিতরে ঢুকে পড়েছে। ঢুকার পরে বাবা শুধু ঢুকেই নয়, ঢুকার সাথে সাথে একটা পাহাড়ের পাথর, একটা বড় একটা পাথর উপর থেকে ভেঙে পড়ে সেই গুহার দরজা মুখ বন্ধ করে দিয়েছে, বের হওয়ার রাস্তা নেই। তিনজন অবাক হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির জন্য অল্প একটু ভিজতাম এটাই ভালো ছিল, এমন জায়গায় বন্দি হয়ে গেলাম আমাদের ডাকও কেউ শুনবে না, আমরা এখান থেকে বেরো হতে পারবো না। এটাও মুসলিম শরীফের হাদিস, জোরে বলেন সুবহানাল্লাহ। এটাও মুসলিম শরীফের হাদিস, কিতাবুত তওবার পূর্বের হাদিসটি। তো দয়া, সেখানে দয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই তিনজন যুবক ওর ভিতরে ঢুকে কান্না করতেছেন, এক একজন এক এক ধরনের কান্না, চিন্তা ভাবনা করতেছেন, আমরা এখান থেকে বের হব কি করে, আমরা যে গুহার ভিতরে ফেসে গেছি কেউ তো জানে না, আমাদের কোনো রাস্তা নেই। আমরা অনেকে আছি না বিপদে পড়ি অনেক জায়গায়, বিপদে পড়লে কি করতে হয় দেখেন, কি উসিলা দিলে আজকের আমরা আল্লাহর ওলিদের উসিলা দেই। এটাকে আমাদের অনেকে কি বলে জানেন? বলে আল্লাহর ওলিদের উসিলা নেওয়া যাবে না, পীর ও মুর্শিদের উসিলা দেওয়া যাবে না, কোরআন শরীফের উসিলা দেওয়া যাবে না, নামাজের উসিলা করা যাবে না। আরে বাবা, ভালো বস্তু সব বস্তুরই উসিলা দেওয়া যায়, জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন, তিনজনের ভিতর থেকে কাঁদতে কাঁদতে একজনার দিমাগ খুলে গেছে, বলছে ভাই আমাদের এর ছাড়ার উপায় নাই। বলে কি? বলে তুমি সারা জীবনে কি একটা ভালো কাজও করো নাই? বলে হ্যাঁ করেছি। বলে তুমি ওই ভালো কাজের কথা স্মরণ করো আর আল্লাহর কাছে বলো আল্লাহ আমাকে ওই ভালো কাজের উসিলায় এখান থেকে নাজাত দাও। একজনকে বলেছে, আরেকজন বলছে তুমি জিন্দিগিতে যত ভালো কাজ করেছো তুমি একটা কাজ করো। আরেকজনকে বলেছে তুমি যেটা করেছো আরেকটা করো। আমি পিছন দিক থেকে হাদিসের ঘটনাটা বলছি, হ্যাঁ, সামনের দিক থেকে এখানে বলবো না, সামনের প্রথমটা একটু মজা আছে, বুঝতে পেরেছে, প্রথমটা মজা আছে। ও হাদিসের ঘটনাটা আমি পিছন দিক থেকে বলে আসতেছি। ও পেয়ারে মুসলমান, তিন নম্বর ব্যক্তি যে ব্যক্তিটা ছিল, ওই ব্যক্তিটা এমন একজন ব্যক্তি ছিল, ওই ব্যক্তিটা ওই সময় ওই তিন নম্বর ব্যক্তি ওই জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছেন, মাবুদ ও মাবুদ মাওলা, আমি তো ফেসে গেছি, আমরা তো অনেক ফেসে গেছি। আল্লাহ, আমি যদি জীবনে কোনো ভালো কাজ করে থাকি, আমি তো অনেক কিছু ভালো কাজ করেছি। বলে কি ভালো কাজ করেছ? বলে আমার ভালো কাজের ভিতরে আমি একটা ভালো কাজ করেছি। বলে কি করেছ? বলে আমার বাড়িতে একজন কামলা নিয়েছিলাম, একজন মজুরি কাটা লোক নিয়েছিলাম। বলে নেওয়ার পরে কি করেছ? ওই ব্যক্তি তখন বলতেছে, হাই হাই রে, ওই ব্যক্তিকে আমি সাত কেজি থেকে সাড়ে সাত কেজি, ধরেন তিনশা অত দূর পর্যন্ত চাউলের বিনিময়ে আমি তাকে মজুরি খাটিয়েছিলাম, আমি তাকে কামলা খাটিয়েছিলাম। এমন সময় যখন হয়ে যায়, তার কাজ যখন কমপ্লিট হয়ে যায়, আমি যখন তাকে ওই পাঁচ কেজি কিংবা সাত কেজি ওকে যখন আমি চাউলটা দেই, ও রাগ করে ওই চাউলটা না নিয়ে ও আমার বাড়ির থেকে চলে যায়। কি করে? বাড়ির থেকে চলে যায়। এবার চলে যাওয়ার পরে ওই ব্যক্তি বলে গেছে, হায় হায় রে, তোমার ভিতরে কি আল্লাহর ভয় নাই? এ কথাটা যখন বলে ওই ব্যক্তি চলে গিয়েছিল। আল্লাহ, আমি ওর চালটাকে নিয়ে ওই চালটা বিক্রি করেছি, বিক্রি করে কিছু একটা বকরি কিনেছি, গরু কিনেছি, ওই গরুর থেকে আবার গরু পুষতে শুরু করেছি। আল্লাহ, ওর ওই টাকার থেকে অনেক কটা গরু হয়ে গেছে। শুধু গরু নয়, আমি আরেকটা রাখালও রেখেছি ওর টাকা থেকে। এবার ওই লোকটা কদিন পরে, অনেক দিন পর আমাকে যখন দেখতে পেয়েছে, আমার কাছে যখন এসেছে, এসে বলছে, হায় হায় রে, তোমার ভিতরে কি আল্লাহর ভয় নাই? তুমি আমার হক আদায় করলে না, এখনো পর্যন্ত আমার কামলার হাজিরা দিলে না। এ কথাটা যখন বলেছে, তখন ওই মালিক বলতেছে, ওই ছেলেটা বলতেছে, ওই যে তোমার হাজিরা, ওই গরুটাকে তুমি নিয়ে যাও। ওই যুবক ভাবতেছে তুমি আমার সঙ্গে মস্কারি করতেছ, আল্লাহ তোমাকে মাফ করবে না। এবার ওই যুবকটা বলতেছে, হায় হায় রে, আমি কোনো মস্কারি করি না করি না, আমি তোমার কাছে যেটা বলতেছি সত্য কথা। শুধু ওই গরুটা নয়, শুধু ওই গরুটা নয়, ওখানে যতগুলো গরু আছে সেই গরুগুলো সহ এবং ওই যে রাখালটা আছে, রাখালটা সহ তোমাকে আমি দান করে দিলাম। এবার ওই যুবক বলতেছে, আল্লাহ, আমি যে ভালো কাজটা করেছি তার হকটার থেকে তাকে দান করে দিয়েছি, এটা তো তোমাকে খুশি করার জন্য করেছি। আল্লাহ, তুমি যদি এটা তোমার রাজির জন্য হয়, আমাদের দরজাটা একটু খুলে দাও। এই কথাটা বলতে দেরি হয় নাই, চট করে পাথরটা একটু সরে গেছে। আরে সুবহানাল্লাহ বলেন। চট করে একটু পাথরটা সরে গেছে। কি করেছে? একটা ভালো কাজের উসিলা দিয়েছে, পাথরটা একটু সরে গেছে, আল্লাহ গায়েবী মদত করছেন। এবার দুই নম্বর ব্যক্তিটা বলতেছে, হায় হায় রে, আল্লাহ আমি তোমাকে রাজি করার জন্য এমন একটা কাজ করেছি। বলে কি কাজ করেছিল? বলে আমি আমার চাচাতো বোনের সঙ্গে, আমার সঙ্গে প্রেম ভালোবাসা ছিল, আমার সঙ্গে বন্ধুত্ব ছিল, আমার সঙ্গে ভালোবাসা ছিল, আমি তার সঙ্গে কুকর্ম করতেছিলাম। আমার চাচাতো বোন বলল, না না, তুমি যদি কুকর্ম করতে চাও তোমাকে একশো দিনার দিতে হবে, অনেক টাকা দিতে হবে। পেয়ারে মুসলমান, ওই যুবকটা ওনার বোনটা ভাবতেছিল আমি টাকার কথা বলবো, একশো দিনারের কথা বলবো, কিন্তু কে টাকা জোগাড় করতে পারবে না, আমার সঙ্গে জিনাও করতে পারবে না। কিন্তু যুবকটা অনেক কষ্ট করে টাকা জোগাড় করে নিয়ে এসছে। নিয়ে আসার পরে দুইজনে কাজে লিপ্ত হবে। এমন সময় কাজ শুরু করার আগে ওই মহিলাটা ডাক দিয়ে বলতেছে, যুবক রে, এইটা তোমার জন্য নয়, আমার তো তোমার সঙ্গে তো বিবাহ হয় নাই, কিন্তু শুনে রেখে দাও, আমি আর তুমি যদি এই কাজটা করি, তুমি আর আমি ভাবতেছি আমাদেরকে কেউ দেখতেছে না, কিন্তু উপরওয়ালা তো আমাদেরকে দেখতেছে। এই কথাটা বলার সাথে সাথে যুবকের খেয়াল এসেছে আমার আল্লাহ যা পাকের কথা, জোরে বলুন সুবহানাল্লাহ। এই খেয়ালটা আসার সাথে সাথে যুবক কোথায় আর মেয়ে, কোথায় আর রূপসী, কোথায় আর একশো দিনার, সেখান থেকে দৌড়িয়ে দৌড়িয়ে পালাতে শুরু করে দিয়েছে। কি করেছে? পালাতে শুরু করে দিয়েছে। তো এইবার যুবক চলে গেছে। যাওয়ার পরে ওইটাই বলছে, আল্লাহ আমি তো তোমার ভয়েই তো আমি জিনার থেকে দূরে সরে গেছি। আর আমাদের যুবকদের যদি এখন একবার ডাক দেয়, হ্যালো কোথায় আছো গো, আর খবর নাই না বাবারা। তো যেটাই না হোক, তো এখানে কি হলো, ওই যুবক বলছে, আল্লাহ এটা তো আমি তোমার ভয়েতেই করেছিলাম, আল্লাহ এটাতে যদি তুমি খুশি হও আমাদের দরজাটা আরেকটু খোলার ব্যবস্থা করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে কট করে আরেকটু পাথরটা খুলে গেছে। খুলে যাওয়ার পরে এবার প্রথম ব্যক্তি বলতেছেন, মাবুদ ও মাবুদ মাওলা, আমার বাড়িতে বৃদ্ধ মা আছে, আমার বাড়িতে বৃদ্ধ বাবা আছে, আমার সন্তান আছে, আমার স্ত্রী আছে, আমার বেটা বেটি আছে, আমি তাদেরকে বাড়িতে রেখে আমি প্রত্যেকদিন যখন বাড়িতে যাই আমি গরুর থেকে দুধ পানিয়ে, অর্থাৎ গাভীর থেকে দুধ পানিয়ে আমি তাদেরকে যতক্ষণ পর্যন্ত মুখে না দেই তারা ততক্ষণ পর্যন্ত খেতে পারে না। মাবুদ ও মাবুদ মাওলা, আমি তো এই জায়গায় ফেসে গেছি, আমি যদি তোমার এই কাজটা যদি ভালো করতে পারি, আমি যদি এটা ভালো করেছি, তোমার কাছে যদি পছন্দনীয়, আমি তো মায়ের খিদমত করেছি, আমি তো বাবার খিদমত করেছি, এইটা যদি পছন্দ হয়, আল্লাহ তুমি কি মায়া লাগে না, তোমার কি দয়া লাগে না, আল্লাহ তুমি এই কাজটা যদি পছন্দ করো, কি করো, পছন্দ করো। কিন্তু তার পূর্বে আরেকটা ঘটনা হয়েছে। একদিন তিনার মা বাবা তিনি এক জায়গাতে ঘাস খুঁজতে গরু নিয়ে অনেক দূরে চলে গেছিল, আসতে একটু দেরি হয়েছে, তিনার মা ঘুমিয়ে পড়েছে, তিনার বাবা ঘুমিয়ে পড়েছে। আজ অনেক মানুষ আছে মা বাবা ঘুমোক আর না ঘুমোক দেখার দরকার নাই, কি করে ছেলের কাছ থেকে নিয়ে নিজের ছেলেকে খাবার খাওয়ায়, নিজের মেয়েকে খাবার খাওয়ায়, কিন্তু মা বাবার খবর রাখে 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 না। ওই যুবক বলতেছে, ও মাবুদ মাওলা, আমি আমার মার জন্য একটা দিন এমন জায়গায় ফেসে গেছি, আসতে একটু দেরি হয়েছে। বলে দেরি হওয়ার পরে আমি দেখেছি আমার মা বাবা ঘুমিয়ে পড়েছে, আমার সন্তানেরা ক্ষুধার জ্বালায় ছটফট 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 করতেছে। এমন সময় আমি দুধটাকে আমি দুধটাকে দোহালাম, আমি দুধটাকে বের করলাম। পেয়ারে মুসলমান, বের করে নিয়ে আমি আমার মা বাবার মাথার কাছে আমি দাঁড়িয়ে আছি। আমি একবার ভাবছি মা বাবাকে যখন জেগে যাবে তখন দুধটা পান করাবো, আবার ভাবছি যদি ডেকে পান করাই আমার মা বাবার ঘুমটা ক্ষতি হবে, না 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 আমি ডাকবো না। এরকম করে পুরো রাত চলে যায়। পেয়ারে মুসলমান, তিনি একটা ডাক দিয়ে বলে, মাওলা রে, আমার সন্তান আমার পায়ে ধরে কেঁদেছে, আমার সন্তান আমার পায়ের কাছে এসে কেঁদেছে, আমাকে একটু দুধ দাও, আমাকে কি দাও, আমাকে দুধ দাও, আমি দুধ খাবো। আমার সন্তানকে দেই নাই। বলে কেন কেন দাও নাই? বলে আমার মা বাবাকে যখন খাওয়াতে পারি নাই আমি আমার সন্তানকে খাওয়াবো না। মাবুদ, আমি তো তোমাকে খুশি করার জন্য আমি আমার মা বাবার জন্য সারা রাত দাঁড়িয়েছিলাম, এইটা যদি ভালো কাজ হয়ে থাকে আল্লাহ তুমি আমাকে ওই মা বাবার ভালো কাজ করার কারণে তুমি আমাকে দরজাটা খুলে দাও। বলতে দেরি হয় নাই, পুরো দরজা কট করে খুলে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এর দ্বারা কি বোঝা গেল? ভালো কাজ করলে কি পাওয়া যায়? ফল কিছু পাওয়া যায়। আজ এখানে যিনারা যুবকেরা